যে মিছিল গান্ধী স্কুলের প্রাক্তনীদের তাদের জাস্টিসের দাবিতে যে মিছিল এগিয়ে আসছে, আমরা সেই মিছিলকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বারাসাতের প্রাক্তনী গান্ধী স্কুল, সেই গান্ধী স্কুলের প্রাক্তনীদের বিচারের
চাই সেটা বন্ধ হওয়ার দরকার। এই প্রতিবাদে গান্ধী স্কুলের প্রাক্তন ছাত্ররা আজকে রাস্তায় নেমেছে এবং অন্যান্য মানুষকে এই প্রতিবাদে নামতে হবে। আমরা আমাদের বিশ্বাস, আমরা এর বিচার পাবো।
প্রত্যেকটা প্রাক্তনী পথে নেমেছে। এই নামতে কেন হয়েছে? কাদের জন্য নামতে হয়েছে? কারা আমাদের ভালো রাখতে চেয়েছিল? যাদেরকে আমরা আমাদের ভালো রাখার দায়িত্ব দিয়েছিলাম তারা তো রাখেনি, তাই আমাদের মাঠে নামতে হয়েছে, রাস্তায় নামতে হয়েছে। আমি চাই প্রত্যেকের বোধ আছে, বুদ্ধি আছে, সবাই নিজের মতো করে ভাববে এবং যতদিন না আমরা ফয়সালা হয়, আমরা কোনো সুবিচার পাই, ততদিন পথে থাকবে মানুষ। ধন্যবাদ।